আজ ঈদের দিন, তো ঈদের দিনে নর্মালি যেটা হয় সবাই বাইরে বেরোয় ঘুরতে। তো আমরাও দেরি না করে চলে এলাম। আমরা যেখানে থাকি পূর্বাচল তিনশো ফিটের সাথে আর কি। তো এখানে পাশে একটা মার্কেট আছে যেটা হলো নীলা মার্কেট নামে পরিচিত। আর এই নীলা মার্কেটটা এটা পূর্বাচলে অবস্থিত। এখানে প্রচুর মানুষের সমাগম হয়, সবসময় থাকে। তো গত রোজার এক মাস লোকজন তেমন হয় নাই, আবার পুনরায় ঈদের প্রথম দিন থেকে অনেক লোকের জনসমাগম দেখা যাচ্ছে। তো আপনারা নিজেরাই দেখে নিন যে এখানে কত লোক দেখা যাচ্ছে। এই যে এখানে দেখুন বিভিন্ন খেলার আয়োজন করা হয়েছে, তার মাঝে মানুষ বিভিন্ন খেলা করতেছে, বিভিন্ন কসমেটিকের আয়োজন আছে, এটা কিন্তু সবসময় থাকে। আর এই নীলা মার্কেটটা হলো স্থানীয় একটি মার্কেট। আর এখানে আপনার পর্যাপ্ত লোক আসে, বিভিন্ন উৎসবে আসে এবং বিভিন্ন সময় আসে। আর বললামই তো যে রোজার সময় এটা হলো একটু লোকজনের জনগণ কম ছিল। এখন এই ঈদের সময় এসেছে, ঈদের প্রথম দিনেই দেখেন মানে প্রচুর মানুষ, প্রচুর মানুষ, এত মানুষ যে আপনি মানে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবেন না। তো এখানে প্রচুর মানুষ। আর এখানে যেটা হয়, এখানে হাঁসের মাংস, রুমালি রুটি, চাপটি, মানে বিভিন্ন আইটেম পাওয়া যায় এবং সামুদ্রিক অনেক মাছ পাওয়া যায়, সামুদ্রিক কোরাল মাছ, তারপরে আপনার হলো যেমন বড় বড় কাঁকড়া পাওয়া যায়, তারপরে বিভিন্ন আইটেমের মাছ পাওয়া যায় যেগুলো আপনি ফ্রাই করে এখান থেকে খেতে পারেন এবং অনেক সুস্বাদু খাবারগুলো। পাশাপাশি আপনার পাওয়া যায় তান্দুরি চা। আর এখানে দেখেন বাচ্চাদের জন্য এবং বয়স্কদের জন্য বিভিন্ন খেলাধুলোর ব্যবস্থা আছে, যেগুলো আপনি পঞ্চাশ টাকার টিকিটের মূল্যে আপনি এখানে এই খেলাধুলায় অংশগ্রহণ করতে পারবেন। এবং বিভিন্ন নাগরদোলনা আছে, হুম, এবং বিভিন্ন ছোটো ছোটো স্টল আছে খাওয়ার জন্য, চায়ের স্টল আছে। তো এখানে আসলে যেটা হয়, মনটা একদম শান্ত হয়ে যায় আর অনেক ভালো লাগে। এত লোক যে আপনার আসলে ভালো লাগে জায়গাটা আসলে। তো আমি কিন্তু প্রায় প্রায় চলে আসি। তো আজকে ঈদের প্রথম দিনে চলে এলাম যে কেমন লোকজন আছে সেটা দেখার উদ্দেশ্যে। তো এরপরে কি হবে, আগামী কালকেও চলে আসব, ঈদের দ্বিতীয় দিন কেমন লোকজন আছে সেটা আপনাদেরকে জানাবো। এবং ঈদের যে কয়দিন আর কি লোকজন বন্ধ, যে কয়দিন আছে সরকারি ছুটি যে কয়দিন, সে কয়দিনই আপনাদেরকে দেখাবো যে কেমন লোকের সমাগম হয় এখানে। সাথে থাকুন আর দেখতে থাকুন। আর এখানে কিন্তু আপনি বাচ্চাদের জন্য বিনোদনের ব্যবস্থা পাবেন, পাশাপাশি মহিলাদের জন্য কসমেটিকের অনেক ব্যবস্থা আছে। আর খাবারের কথা তো নাই বা বললাম, কারণ খাবার তো নীলা মার্কেট মানেই হাঁসের মাংসের বিখ্যাত। সারা বাংলাদেশের লোক এখানে আসে শীতের সময় হাঁসের মাংস, রুমালি রুটি খাওয়ার উদ্দেশ্যে। আর কসমেটিক তো আছে। তো এখানে যারা কসমেটিক কেনাকাটা করবেন তারা কিন্তু সাবধানে কেনাকাটা করেন, এখানে জিনিসের দাম অনেক বেশি, সব জিনিসের দামই অনেক বেশি তুলনামূলক। তো যাই কেনেন সাবধানে।